বিয়ের আসরে না ওই যে মেয়েরে বলে বাবা কবুল বল, ও কিন্তু কবুল বলার জন্য সাইজে গেছে বইছে, তারপরে কিন্তু কবুল কয় না।
প্রধান উপদেষ্টা একবার স্পষ্ট করে বলে দিয়েছেন, নির্ধারিত সময় নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি দিয়েছে সরকার, কোনো দাবির মুখে নির্বাচনের পেছানোর সম্ভাবনা নেই।
মানে নির্ধারিত সময়টা কি?
ডিসেম্বরের কথা তিনি বলেছিলেন এর আগে, যতটুকু আমরা বুঝি।
উনি তো জুনের কথা বলেছিলেন, উনি তো আবার শর্তও দিয়েছেন যে বড় প্যাকেজ ছোট প্যাকেজ দিয়েছেন না। তো নির্ধারিত সময়টা কি ভাই? আমি তো মনে করি নির্ধারিত সময় আরও আগে হতে পারত। সমস্যাটাকে আমি বলি আপনাকে, নির্বাচন তো ওনাদের করতেই হবে, তাই না? ওনারা তো আসলে একটা অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু উনি কিন্তু মানে বিপ্লবের চেতনাধারী কোনো সরকার না। কারণ সরকার তো একটা বায়বীয় পদার্থ না, সরকার কতগুলি ব্যক্তির সমন্বয়ে গঠিত হয়। তো এই যে ব্যক্তিগুলির সমন্বয়ে সরকার গঠিত হয়েছে, এই ব্যক্তিগুলির মধ্যে শতকরা আশি ভাগ এই বিপ্লব অথবা আন্দোলন যাই বলেন না কেন তার সঙ্গে জড়িত ছিল না। কাজে বিপ্লবের চেতনা, আন্দোলনের চেতনা ওনাদেরকে তাড়িত করে প্রতি মুহূর্তে, এটা আমি মনে করি না। এটা হলো ডক্টর ইউনূসের সরকার। ডক্টর ইউনূসের যার যার পছন্দ হয়েছে ওই লোকগুলো আইনা সে সরকার বানাইছে, আর কিছু না। ডক্টর ইউনূসের বিপ্লবের চেতনা ধারণ করে কিনা আমার সন্দেহ আছে। বিপ্লবের চেতনা ধারণ করে সরার তুষার, কারণ তারা মাঠে ছিল, সে মাঠে ছিল, সে ছিল ফ্রান্সে। ওরা কি কারণে বুঝা না বুঝে তারা নিয়ে আসছে এটা ওরা জানে, এটা তো আমি জানি না, ওই দায়িত্ব ওরা নেবে। কিন্তু আইনা নিয়ে যারে বসায় উনি যে বৈশা উনি যা যা করছে এটা বিপ্লব না, এটা বিপ্লবের চেতনাধারী কোনো সরকার না। কথা হলো সিম্পল একদম। কাজে ওনারা election করার জন্য আসছেন, কিন্তু এই election করাটা, এই কথাটা দেখবেন আপনি যে বিয়ের আসরে না ওই যে মেয়েরে বলে বাবা কবুল বল, ও কিন্তু কবুল বলার জন্য সাইজে গেছে বইছে, তারপরে কিন্তু কবুল কয় না। তারপরে একজন একজন বলছে বলছে একজন ওই খালায় কয় হ্যাঁ আমি শুনছি আমি শুনছি হয়ে গেছে। তো উনি তো কবুল বলার জন্যই আসছেন রে ভাই, তো বলেন কবে election হবে, বলতে সমস্যাটা কি? এইটা হইলে ওইটা, ওইটা হলে সেইটা, সংস্কার পুরা হইলে ওইটা, ফুল প্যাকেজ হাফ প্যাকেজ, এই সমস্ত নাটক করার কোনো দরকার আছে? আর উনি যে সংস্কার করবেন, উনি কি সংস্কার করার জন্য যোগ্য এটা প্রমাণ করতে পারছেন? আপনি এই কথাটা বলেন তো। উনি যে বলছেন উনি সংস্কার করবেন, উনি যে সংস্কার করার জন্য যোগ্য এটা প্রমাণ করতে পারছেন কিনা? স্টুডেন্টরা কিছু দাবি দিছে, দিছে না? স্টুডেন্টদের দুইটা মূল দাবি, ওরা দুইটা দাবি নিয়ে গেছিলো একবার জুলাই প্রোক্লেমেশন, তারপর আরও কিছু দাবি নিয়ে গেছিলো প্রেসিডেন্টের পদত্যাগ। উনি তো এগুলো সব থামাই দিচ্ছেন। স্টুডেন্টরা যদি বিপ্লবের চেতনা থেকে এগুলি করে থাকেন, উনি কোন চেতনা থেকে থামাই দিলেন? কাজে চেতনায় চেতনায় কিন্তু ভাই ই আছে, দূরত্ব আছে। কাজে এগুলি বলে লাভ নাই। কথাটা হলো ভাই আপনি একটা ভালো নির্বাচন করতে পারবেন কিনা সেটা করেন, জনগণ ঠিক করবে, জনগণ সিদ্ধান্ত নিতে ভুল না, ভুল করে না। সংবিধান কেমন হবে এটা আলী রিয়াজের চেয়ে জনগণ বেশি, রিক্সাওয়ালা জানে বেশি। রিক্সাওয়ালার অপিনিয়ন নেন, ওই বিদেশি নাগরিকের অপিনিয়ন আমার দরকার নাই।
এটা ক্লিয়ার কথা আমার কাছে। বিদেশি নাগরিক আলী রিয়াজ এসে বলবে যে আপনি এইভাবে এইভাবে সংস্কার করতে হবে, এইভাবে এইভাবে সংবিধান বানাতে হবে, ওটা আমি কি করব? ওটা কি টিকবে নাকি? ওটা টিকবে? এই সংস্কার এটা হবে? সংবিধান সংবিধান সংস্কার করার একমাত্র এখতিয়ার জনগণের, এবং জনগণের যেহেতু সব জনগণ একসঙ্গে আসতে পারবে না, এটা প্র্যাকটিক্যাল না, কিন্তু জনগণের যারা প্রতিনিধি তারা চেঞ্জ করবে।
জি।
এর বাইরে অন্য কিছু ভাই আমার আমার কাছে গ্রহণযোগ্য না।